লাল মাছ, আমরা আজ তিন ব্যাগ লাল মাছ পেয়েছি। মাছ কিভাবে বলক করতেছে, এখানে লাল মাছ আছে, ক্যানক্যানি আছে, ফোয়া মাছ আছে, সাবিলা মাছ, সামুদ্রিক কলম্বো মাছ, সামুদ্রিক কলম্বো মাছ। এখানে বাস্কেটে ভরা ভরা আলাদা আলাদা মাছ আছে, লাল মাছ আছে, চন্দনা আছে, এরপরে সাবিলা মাছ আছে, বিভিন্ন রকমের মাছ আছে। সবই লাল মাছের বলক, এখানে যা আছে সবই লাল মাছের বলক। একসাথে এত মাছ দেখে কার না ভালো লাগে। সাবিলা স্পট, চন্দনা স্পট, মাছ কিভাবে ফ্রিজিং এ দিতেছে। এখানে সব লাল মাছের বলক, চন্দনা স্পট, চন্দনা স্পট, এখানে যা আছে সবই চন্দনা, চন্দনা মাছ, সামুদ্রিক চন্দনা মাছ, সবই লাল মাছের বলক, বড় বড় লাল মাছ। মাছ কিভাবে ফ্রিজিং এ দিতেছে দেখুন। ফ্রিজিং এ মাছ কিভাবে নামাইতেছে দেখুন আমাদের নাবিকরা। সবই চন্দনা মালে, চন্দনা মাছের বলক, দেখতে খুবই ভালো লাগতেছে। আমাদের নাবিকরা সারা রাত ধরে কষ্ট করতেছে, কষ্ট করছে। একসাথে এত মাছ দেখলে কার না ভালো লাগে, খুবই ভালো লাগতেছে মাছ দেখে। চন্দনা মাছ, এখানে যা আছে সবই চন্দনা মাছের, চন্দনা মাছ স্পট করা হয়েছে। লাল মাছের বলক। আমাদের আমাদের নাবিকরা কিভাবে মাছ নামাইতেছে দেখতে খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর দেখতে।